আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। থাম্বনেইল দেখে হয়তো বুঝে গেছেন আমি আজকে আপনাদেরকে কিসের রেসিপিটা তৈরি করে দেখাবো। অবশ্যই আজকে চুষি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। নরম এবং তুলতুলে মিষ্টি চুষি পিঠার রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম খরচ ছাড়াই হাতে থাকা উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র একটি উপকরণে। তাই শুরুতেই বলে রাখি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন অনুরোধ থাকলো। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। শুরুতেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান, আর এখন এরকম বাটির দুই বাটি দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি পানি আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। আর দর্শক, আমি কিন্তু এখানে কোনো প্রকারের ঘিটি ব্যবহার করতেছি না, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে রান্নার রেগুলার তেলটাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম 1 কাপ সুজি। এখন আমি চুলাটাকে অন করে দিয়ে এই সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনো করে নামিয়ে নিতে হবে। আর খেয়াল করতে হবে অবশ্যই যাতে ভালো করে সিদ্ধ হয়। আর দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আর প্রতিটা আপুরাই যারা এই রেসিপিটা তৈরি করেছে তারা অবশ্যই কিন্তু ঘি ব্যবহার করেছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের ঘি ব্যবহার করিনি, তা আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। এই তো আমার কিন্তু এখানে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর পিঠাগুলো তৈরি করব। এখন আমি ডোটাকে বেলে নেব, আর তার জন্য দুভাগে ভাগ করে নিলাম প্রথমে। আর একটা ভাগের ভিতর আমি ফুড কালার ব্যবহার করব, আর একটা আমি হোয়াইট কালারে রেখে দেব। এখন আমি একটা ভাগ নিয়ে আর একটু ভালো করে মথে নিচ্ছি, আর আরেকটি ভাগ আমি একটি সাইডে রেখে দিচ্ছি। হাতে একটু তেল অথবা ঘি লাগিয়ে নিয়ে খুব ভালো করে মথে নিলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে খুবই সহজ হয়ে যায়। তো এখন কিছু সময় বেলে নেওয়ার পর এর ভিতরে আমি ফুড কালার দিয়ে দেব। আপনাদের ভালো লাগলে ফুড কালারটা দিতে পারেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আমি এখানে পিঙ্ক ফুড কালারটা দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে যে কোনো কালারে মিক্স করে নিতে পারবেন। এখন আমি কালারটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর এইভাবেই আমি দুটি কালারই ভালো করে মথে নিচ্ছি।
এখন প্রথমে আমি হোয়াইট কালারের পিঠাগুলো তৈরি করব, তার জন্য একটু করে লেচি কেটে এভাবে লতি তৈরি করে নিচ্ছি। আর লতি তৈরি করে পিঠাগুলা যদি তৈরি করা যায় তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর তার জন্য আমি এভাবে লতি তৈরি করে নিলাম। আর এখন এটা আমি পিঠাকে তৈরি করে নেব। তার জন্য স্টিলের থালা নিয়ে একটু একটু করে কেটে এভাবে আমি পিঠাগুলো তৈরি করতেছি। আপনারা চাইলে যে কোনো রুটি বেলার ফিরাতেও করতে পারেন অথবা পাটার ভিতরেও কিন্তু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এভাবে আমি দুটি কালারের পিঠাই রেডি করে নিচ্ছি। এই তো পিঠাগুলো আমার সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। আর এমনিতে তো আমরা সরাসরি চুষি পিঠাটা রান্না করে দুধে ভিজিয়ে খাই, আর এটা কিন্তু এখন নতুন পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। তার জন্য ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা পিঠা দিয়ে চেক করে নিলাম তেলটা কি ভালোভাবে গরম হয়েছে কিনা। আর এখন একে একে সবগুলো পিঠে দিয়ে খুব ভালোভাবে উলট পালট করে ভেজে নিচ্ছি। আর প্রিয় বন্ধুরা, পিঠাগুলো ভেজে নিতে নিতে আমি আপনাদেরকে বলে দিই, যারা আমার চ্যানেলটিতে আপনারা নতুন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর যারাই ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
পিঠাগুলো আমার সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে চিনির শিরাতে দিতে হবে, তার জন্য আমি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে একটি প্যানের ভিতর দিয়ে দিলাম এরকম বাটির এক বাটি চিনি, আর এখন দিয়ে দিলাম দুটা তেজপাতা, দু তিনটা এলাচ, দু তিনটা দারচিনি, আর এখন ওই বাটির মাপেই দিয়ে দিলাম এক বাটি পানি। এখন জাস্ট একটা বলক তুলে চিনিটাকে গালিয়ে নিতে হবে, তারপরে কিন্তু শিরাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। কিছুক্ষণ শিরাটাকে জাল করে নেওয়ার পর আমি তেজপাতা, দারচিনি, এলাচ একটি চালনির সাহায্যে উঠিয়ে নিলাম। আর এখন চুলাটাকে অফ করে দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন গরম শিরাটার উপরে পিঠাটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতন। 10 মিনিট পরে পিঠাগুলোকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, পিঠাগুলো কিন্তু এখন সম্পূর্ণ খাওয়ার জন্য রেডি। আর উপর দিয়ে আমি কিছুটা বাদাম আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, তার জন্য দিলাম না। আর দেখতেই পাচ্ছেন এখন এই চুষি পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একবার হলো ট্রাই করবেন। তবে দর্শক, আজ এই পর্যন্তই। আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠা রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।